দেখুন আমি কি করেছি আপনার যে আপনি আমাকে এভাবে kidnap করে নিয়ে এসেছেন? তুমি কিছু করোনি শোনো, যা করেছে তা সব তোমার বাবা, তাই তো তোমাকে তুলে আনলাম। আপনি আপনি প্লিজ সামনে আসুন, আমার সময় হলে ঠিকই আসবো। আমাকে দেখা এত তাড়া কেন শোনো তোমার? সময় হলে তোমার সামনে আমি আসবো। আপাতত তুমি না হয় রেস্ট নাও, আমি তোমার ড্যাডকে খবরটা দিয়ে আসি। ওকে, গুড গার্ল। kidnaper বলে সেখান থেকে চলে যায়। তেকে kidnap করা হয়েছে। তের জ্ঞান ফিরতেই তে নিজেকে একটা অন্ধকার রুমে দেখে। তের থেকে 5 হাত দূরে বসেছিল kidnaper. রুমে অন্ধকার থাকায় তে kidnaper এর মুখ দেখতে পায় না। তের কোনো উপায় নেই, চুপচাপ করে বসে থাকে সেখানে আর ভাবতে থাকে তার সাথে আর সারাদিন কি হলো। তে সকালবেলা যথারীতি প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে বাসার সমস্ত কাজ শেষ করে কলেজে যাওয়ার জন্য সে রওনা হয়। কলেজে সে ক্লাস শেষও করে বাসা যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয় তে। তে হাঁটতে হাঁটতে একটা খালি রাস্তায় চলে আসে। হঠাৎ তের সামনে কালো রঙের একটা গাড়ি আসতে তে ভয় পেয়ে যায়। তে কিছু বুঝে ওঠার আগে তেকে kidnap করে নেয় সেই লোকগুলো। হঠাৎ দরজার খোলা শব্দ হতেই তে তাকায় সেদিকে। একটা মেয়ে তের কাছে আসে। সেই মেয়ে এসে তেকে সেই রুম থেকে বের করে নিয়ে যায়, নিয়ে অন্য একটা রুমে রেখে দিয়ে আসে। তে সেই রুমে জানলার কাছে বসেছিল। হঠাৎ তখন পেছন থেকে কারোর আওয়াজে তে পেছনে তাকায়। হাই সুইটহার্ট, কি করো বসে তুমি ওখানে একা একা? তে পেছনে থাকা মানুষকে দেখে অবাক হয়ে বলে, আপনি? ইয়েস, আমি সুইটহার্ট। কেন? কে সুইটহার্ট? আপনি কি বলছেন? আমাকে কেন সুইটহার্ট বলছেন? উফ, তুমি বড় কথা বলো, এত কথা বলো কেন? এই নাও খাবার খেয়ে নাও। প্লিজ আমাকে যেতে দিন, আমাকে ছেড়ে দিন না। তা তো হবে না সুইটহার্ট। তে জাংকুকের এই কথা জাংকুকের দিকে তাকিয়ে থাকে। জাংকুক আবারও তেকে বলে, এভাবে তাকিয়ে থেকো না সুইটহার্ট, আমি কিন্তু কিছু একটা করে বলবো, তখন দোষ দিতে পারবে না আমাকে। তে কোনো কথা বলে না। জাংকুক তের কাছে এগিয়ে গিয়ে আবারও বলে, শোনো, মন খুলে কান খুলে শুনে রাখো, ভুলেও এই জায়গা থেকে পালাবার কথাই মাথায় আনবে না তুমি, ওকে? আচ্ছা, আমি তোমার বাবা, সরি তোমার বুগাম আঙ্কালের সাথে আর একটু কথা বলে আসি।
তে এই কথা শুনে অবাক হয়ে জাংকুককে বলে, আপনি আমার বাবাকে কেন আমার আঙ্কেল বলছেন, বলেন কেন বলছেন? জাংকুক হাসে। তে জাংকুকের হাসি দেখিয়ে জাংকুককে বলে, হাসছেন কেন আপনি, এভাবে হাসছেন কেন, হাসার কি হলো? সময় হোক সুইটহার্ট, তুমি সবই জানতে পারবে। আর হ্যাঁ, এখান থেকে বের হওয়ার কথা যেন মাথায় না আসে। জাংকুক এটা বলে চলে যায়। তে সেখানে বসে পড়ে। তে মনে মনে বলে, কি বলে গেল আঙ্কেল মানে? সে তো আমার বাবা, আঙ্কেল কেন হতে যাবে? তে এটা ভাবতে ভাবতে সেখানে ঘুমিয়ে পড়ে। তে ঘুম ভাঙতেই তে নিজেকে খাটে পাই। আমি এখানে, আমি তো সোফায় ছিলাম, তাহলে এখানে কিভাবে আসলাম আমি? হঠাৎ তখন দরজা খুলে একটা মেয়ে ভিতরে এসে তেকে বলে, ম্যাম আপনার খাবার দেওয়া হয়েছে, আপনি নিচে এসে ব্রেকফাস্ট করে নিন প্লিজ। তে চুপচাপ সেই মেয়েটার কথা শুনে ফ্রেশ হয়ে মেয়েটার সাথে নিচে চলে আসে। তেকে আসতে দেখে জাংকুক তেকে বলে, গুড মর্নিং সুইটহার্ট, এখানে আসো, আমার সাথে বসো, বসে আমার সাথে ব্রেকফাস্টটা করে নাও তো। তে চুপচাপ বসে পড়ে, কারণ কাল থেকে তে কিচ্ছু খায়নি, তে প্রচুর ক্ষুধা লাগছে। তে জাংকুকের কথা মতো বসে না ব্রেকফাস্ট করে নেয়। ব্রেকফাস্ট শেষে জাংকুক বাইরে যাওয়ার আগে তেকে সেই রুমে রেখে যায়। দেখতে দেখতে আরো একটা মাস হয়ে গেছে। এই এক মাসে এখনো তেকে জাংকুক ছাড়েনি। এমনকি তের বাবা Mr. বোগামো তের জন্য কিছু করছে না। তে জাংকুকের সাথে তেমন একটা কথা বলে না, কিন্তু তে ঠিক করেছে জাংকুকের সাথে কথা বলবে আজ, যে ভাবা সেই কাজ। জাংকুকের রুমের সামনে তে দাঁড়িয়ে আছে। দরজা খুলতেই যাবে তখনই তে ভেতর থেকে শুনতে পারে জাংকুক কার সাথে যেন কথা বলতেছে। তে সে কথা শুনে তে মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তে সেখান থেকে দ্রুত পায়ে নিজের রুমে চলে যায়। তে রুমে গিয়ে একা একা বিড়বিড় করতে থাকে আর বলে, যে করেই হোক আমাকে আজকে এখান থেকে পালাতে হবে, নাহলে এই লোক আমাকে মেরে দেবে, আর আমি এত তাড়াতাড়ি মরতে চাই না, না আমাকে আজ রাতে এখান থেকে পালাতে হবে। কিন্তু কিভাবে? এখানে তো সব জায়গায় ওই লোকে লোক দাঁড়িয়ে আছে, আমি কিভাবে পালাবো? তে অনেকক্ষণ ধরে ভাবে সে সেখান থেকে কিভাবে পালাবে। পরে তে ঠিক করে যে সবাই ঘুমিয়ে গেলে সে সেখান থেকে পালিয়ে যাবে। আমি তোকে এখান থেকে বের হতে না করেছিলাম না, তোর সাহস কি করে হয় এই জিয়ন জাংকুকের জায়গা থেকে পালানোর কথা বল। তে পালাতে সক্ষম হয়। তে যে প্ল্যান করে সে প্ল্যান অনুযায়ী তে পালিয়েও যায়। ওই যে বলে না কপালের দোষ, তে পালিয়ে মেন রোডে ওঠে, কিন্তু ভাগ্যক্রমে একটা গাড়ির সাথে তে অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে যায় তে। সেই গাড়ি আর কারো নয়, জাংকুকের ছিল। জাংকুক তেকে দেখে সেখান থেকে আবারও তুলে নিয়ে আসে।
প্লিজ আমাকে ছেড়ে দিন, আমার লাগছে, প্লিজ ছাড়ুন, আমার লাগছে। উফ সুইটহার্ট, এখনো তো আমি কিছু করিনি, তাতেই লাগছে। যখন আমি তোমাকে পানিশমেন্ট দেবো তখন কি হবে? জাংকুকের কথায় তে জাংকুকের দিকে বড় বড় চোখ করে বলে, মানে? ওয়েট বেবি, আমি তোমাকে এক্ষুনি বোঝাচ্ছি এর মানে কি। এটা বলেই জাংকুক তেকে খাটে ছুঁড়ে মারে আর নিজের গায়ে টি শার্ট খুলতে থাকে। তে এটা দেখে বুঝতে যায় যে জাংকুক তের সাথে কি করতে যাচ্ছে। তখন তে জাংকুককে বলে, দেখো না আপনি আমার সাথে কি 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 করতে যাচ্ছেন, এত অবুঝ না তুমি জান যে তুমি বুঝবে না, তুমি বুঝেছো আমি কি করতে যাচ্ছি। So come on baby, please please আমার সাথে এমনটা করবেন না। এটা বলেই তে চোখ থেকে পানি পড়তে থাকে। জাংকুক তের উপর ঝুঁকে বলে, আগে মনে ছিল না? হ্যাঁ, যখন পালিয়েছিলে তখন তোমার অবশ্যই এটা মনে থাকা দরকার ছিল, কিন্তু এখন অনেক লেট হয়ে গেছে। দেখুন আমি কথা দিচ্ছি, আমি আর পালাবো না, সত্যি বলছি। এই কথাটা অনেক পুরনো হয়ে গেছে, নতুন কিছু বলো। প্লিজ আমাকে ছেড়ে দিন, প্লিজ আমাকে ছেড়ে দিন। উফ, কান্না করো না তো, কান্না করে আমার মুডটা নষ্ট করো না। ওকে সুইটহার্ট। এটা বলেই জাংকুক থেকে কিস করতে শুরু করে। জাংকুককে তে বাধা দেওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু তে জাংকুকের শক্তির সাথে পেরে ওঠে না। জাংকুক তার নিজের মতো কাজ করতে থাকে।
Tell me that you do. Dirty, dirty boy. You know everyone is talking on the scene. I hear them whispering about the places that you've been and how you don't know how to keep your business clean.
যতক্ষণ না জাংকুক তার মন ভরছে ততক্ষণ তেকে জাংকুক ছাড়ে না। প্রায় 5 ঘন্টা পর জাংকুক তেকে ছেড়ে দেয়। আর তে এদিকে কখন জ্ঞান হারিয়েছে এটা জাংকুক টের পায় না। জাংকুক তের কপালে কিস করে তেকে জড়িয়ে ধরে বলে, সরি সুইটার, আমি যদি তোমাকে সেদিন নিজের কাছে না নিয়ে রেখে দিতাম তাহলে তোমাকে ওরা মেরে ফেলতো, আর আমি তোমার কোনো ক্ষতি হোক সেটা আমি মানতে পারবো না। এমনিতেও আমি তোমাকে খুঁজে বের করতে আমার 4 বছর লেগে গেছে।
এই কথা বলেই জাংকুক থেকে জড়িয়ে ধরে ঘুমিয়ে যায়। চলো জানা যাক জাংকুক আর তের অতীত কি। সেদিন ছিল শুক্রবার। তে কেবলই এসএসসি পাশ করেছে, তাই তে তার ফ্রেন্ডদের সাথে ঘুরতে গেছিল সেদিন। সারাদিন ঘোরাঘুরির পর ওরা বিকালের দিকে একটা রেস্টুরেন্টে যায় খাবার খেতে। আর ওখানেই জাংকুক গিয়েছিল তার এক কাজে। জাংকুককে তে দেখে না, কিন্তু জাংকুক ঠিকই তেকে দেখে। তেকে দেখে তে মায়াবী চেহারা দেখে জাংকুক তে প্রেমে পড়ে যায়। জাংকুক সেখান থেকে তেকে খোঁজা স্টার্ট করে। তে কোথায় থাকে, কোথায় যায়, কিসে পড়ে, কোন কলেজে যায়, এমন সব কিছুই জাংকুক খুঁজে বের করে। হঠাৎ একদিন তে জাংকুকের কোনো খোঁজ পায় না, সব জায়গায় তেকে খোঁজা হয়। প্রায় 4টা বছর কেটে যায় জাংকুকের তেকে খুঁজতে খুঁজতে। জাংকুক 4 বছর পর তেকে আবারও দেখতে পায় তার এক বিজনেস পার্টনার, মানে তের বাবা Mr. বুগামের বাসায়। কিন্তু জাংকুক অবাক হয় এটা দেখে যে Mr. বুগামের মেয়ের নাম কিম তেয়ং, আর সে বাসার সব কাজ করছে, যেখানে কিম ইন্ডাস্ট্রির সম্পূর্ণ মালিক তে। তা জাংকুক সেখানে জাংকুকের কেমন সন্দেহ লাগে। জাংকুক খোঁজ লাগায় কিম ইন্ডাস্ট্রির মালিক কিম তেয়ং, বাট পার্ক বুগামের নামের সাথে কেন মিল নেই। জাংকুক এটা দেখে আরো বেশি অবাক হয়। জাংকুক খোঁজ লাগায়, কিন্তু পার্ক বুগাম মানে তের বাবা এসবের কোনো কিছুই জানতে পারে না যে জাংকুক খোঁজ লাগাচ্ছে। জাংকুক খোঁজ লাগিয়ে জানতে পারে যে কিম তেয়ং পার্ক বুগামের নিজের সন্তান না, তের মা বাবা অন্য কেউ। জাংকুক আরো জানতে পারে যে তে সম্পত্তির জন্য পার্ক বুগাম তেকে বাঁচিয়ে রেখেছে, আর তেকে মেরেই তে সমস্ত সম্পত্তি নিজের নামে করে নেবে। এই জন্য জাংকুক তেকে কিডন্যাপ করে নিজের কাছে এনে রেখেছে। সকালে ঘুম ভাঙতেই তে কালকে রাতে সমস্ত কথা কাজ মনে পড়ে যায়। তে সাথে কি হলো তে এটা ভাবতে কান্না করতে থাকে। আর এদিকে জাংকুক পাশ থেকে বিরক্ত স্বরে তেকে বলে, উফ সুইটার, সকাল সকাল কান্না করো না তো, একদম ভালো লাগে না তোমাকে কান্না করতে দেখতে। প্লিজ সরুন আমার উপর থেকে, আমার জীবনটা এভাবে নষ্ট না করলেও পারতেন। আমি কখনো আর কাউকে আমার মুখ দেখাতে পারবো না। আপনি আমার সাথে কেন এটা করলেন? উফ, বাংলা সিরিয়ালের মতো ডায়লগ মেরো না তো সকাল সকাল। তোমাকে কারোর সামনে মুখ দেখানো লাগবে না, শুধু আমাকে দেখালেই হবে। সুইট, চলো এখন ফ্রেশ হতে। তে জাংকুককে কথা বলে ওয়াশরুমের দিকে কোলে করে নিয়ে যেতে লাগলে তে বলে, আমি একা যেতে পারবো, আমাকে নামিয়ে দিন আপনি। তা তো হচ্ছে না বেবি, কজ আমি তোমার সাথে শাওয়ার নেব, সো চুপচাপ চলো আমার সাথে, না হলে আর কি কাল রাতের মতোই জোর করে সব আদায় করে নেবো, কি বল? সে আর কোনো কথা বলে না। কি বা বলবে, সে যা হওয়ার তা হয়ে গেছে। জাংকুক তেকে নিয়ে শাওয়ার করতে চলে যায়। খাওয়া শেষে তেকে নিয়ে রুমে চলে আসে। তখন একটা গার্ড আর একটা মহিলা আসে নাস্তা নিয়ে। গার্ড জাংকুকের কাছে একটা ফাইল ধরিয়ে দেয় আর রুম থেকে বেরিয়ে যায়। সাথে সেই মহিলা নাস্তা রেখে চলে যায়। জাংকুক থেকে বলে, 2 মিনিটের মধ্যে চিহ্নিত করা স্থানে সাইন করো তুমি। কিসের কাগজ এটা? আর 2 মিনিট মানে আমার পড়তে তো সময় লাগবে, পড়তে তো দিন, তারপরে আমি সাইন করবো, না পড়ে সাইন করবো না। আমি বলেছি করতে মানে করবে, চুপচাপ সাইন করো, এত কথা কেন বলো তুমি? জাংকুক বেশ রেগে কথাটা বলে। তে আর কথা বাড়ায় না, তে দ্রুত সেই কাগজে সাইন করে দেয়। সাইন করে দিতেই জাংকুক থেকে বলে, গুড গার্ল, দেখো তো কি সুন্দর করে স্বাক্ষরটা করে দিলে তুমি। ওকে, তুমি নাস্তা করে নাও, আমি আসছি। আর হ্যাঁ, রাতে রেডি থাকো, আজকে তো আবার আমাদের বাসর। বেবি, বাসর মানে কি বলছেন আপনি? উফ বোকা মেয়ে, তুমি বুঝো না বাসর কি? এটা কখনো বলবো না, তুমি বুঝো বাসর কি। আর আজকে যেহেতু তোমার আইনিভাবে বিয়ে হলো, সো আজকে রাতে বাসর না। তে জাংকুকের কথা শুনে অবাক হয়ে যায় আর তে বুঝতে পারে যে জাংকুক থেকে তে ম্যারেজ সার্টিফিকেট পেপারে সাইন করে নিয়েছে। তে কিছু বলবে তার আগে জাংকুক সেখান থেকে চলে যায়। জাংকুক চলে যেতে তে বলে, আমি এই লোকের কাছ থেকে পালাতে চেয়েছিলাম, আর উল্টো আমি এই লোকেরই বউ হয়ে গেলাম, কি কপাল আমার। দেখতে দেখতে আরো 2 মাস হয়ে গেছে তে আর জাংকুকের বিয়ে। তে জাংকুককে পছন্দ করতে শুরু করেছে, মানে জাংকুককে তে ভালোবেসে ফেলেছে। 8-10টা স্বামী স্ত্রীর মতো জাংকুক আর তে সম্পর্ক। জাংকুক তেকে অনেক কেয়ার করে। তে বসে বসে এই 2 মাসে তার সাথে কি কি হয়ে গেল ভাবছিল। হঠাৎ করে জাংকুকের কথায় তের হুঁশ ফেরে। জাংকুক তেকে বলে, কি ভাবছো তুমি সুইটহার্ট ওখানে একা একা বসে বসে? না, কিছু ভাবছি না আমি। আচ্ছা শোনো, তোমাকে কিছু সত্যি কথা বলতে চাই, তুমি কোনো প্রশ্ন করবে না আমাকে। কি সত্যি কথা জাংকুক? জাংকুক তখন তেকে সবকিছু খুলে বলে। তে এগুলো শুনে যেন তে পায়ের তল থেকে মাটি সরে গেছে। তে জাংকুককে কাঁপা কাঁপা স্বরে বলে, তাহলে আমার মা বাবা কোথায় জাংকুক? আমি জানি না, তাদের খোঁজ আমি এখনো পাইনি, তাই এই দুনিয়াতে আছে। জাংকুক কথাটা শেষ করতে পারে না, তার আগে গোলাগুলির আওয়াজ পায় জাংকুক। নিচ থেকে গোলাগুলির আওয়াজ পাওয়া যাচ্ছে। তে ভয়তে জাংকুককে জড়িয়ে ধরে। তখন পেছন থেকে বুগাম বলে ওঠে, আমি বলছি তোমার মা বাবা কোথায় তে? বুগাম জাংকুকের বাসার খোঁজ পেয়ে গেছে। জাংকুক যে তেকে এখনো মারেনি সেটা বুগাম জেনে গেছে, তাই বুগাম নিজে এখানে এসেছে। বুগাম বলে, একটা কাজ করতে পারো না তুমি জাংকুক, কোথায় তোমাকে বললাম এই তেকে মেরে ফেলতে, সেখানে তুমি এই তেকে ভালোবেসে বসলে। থাক, তোমাকে আর কষ্ট করতে হবে না, আমি তো চলে আসলাম। তোমাকে আর তোমার তেকে না হয় দুনিয়া থেকেই তুলে দিলাম। জাংকুক হেসে বলে, সাহস দেখেছিস, তুই বাঘের ঘরে এসে বলতেছিস যে আমাকে এই দুনিয়া থেকে উঠাই দিবি? সাহস থাকলে হাত লাগায় দেখা, আমি তোর কি করবো তুই নিজেও জানিস না। বুগাম এটা শুনে জাংকুকের দিকে গুলি তাক করলে অন্য পাশ থেকে গুলির আওয়াজ ভেসে আসে। তাকিয়ে দেখে বুগাম মাটিতে লুটিয়ে পড়েছে। পাশে তাকাতেই দেখে তের হাতে বন্দুক। তে জাংকুক বুঝতে পারে যে তে গুলিটা চালিয়েছে। তখন তে বুগামের কাছে গিয়ে বললে, আমি আগে থেকে জানতাম যে আপনি আমার কেউ হন না, আপনি আমার আসল বাবা না, কিন্তু আপনি আমাকে বড় করেছেন, বাবা মায়ের কমতি বুঝতে দেননি কখনোই। আমি যা চেয়েছি সব আপনি আমাকে এনে দিয়েছেন, আমি আমার নিজের সম্পত্তি আপনার নামে করে দিয়েছি, কিন্তু আপনি এসবের যোগ্য নন। আপনি আপনার লোভের জন্য নিজের সন্তানকে খুন করেছেন। কি মনে করেছেন আমি কিছু জানি না? আমি সব জানি। কি দোষ ছিল সুবিন ভাই, কি দোষ ছিল? আপনার আসল রূপ জেনে গেছিল তাই আপনি ওকে মেরে দিলেন। আর আমাকে আপনি একবার না বারবার চেষ্টা করেছেন মারতে, শুধুমাত্র সুবিন ভাইয়ের জন্য পারেননি। জাংকুক তের মুখে এরকম কথা শুনে পুরো অবাক হয়ে যায়। জাংকুক বুঝতে পারে যে তে আগে থেকে সবকিছু জানতো। উফ জাংকুক ছাড়ো, কি করতেছো, আমার লাগতেছে, প্লিজ ছাড়ো। উফ সুইটহার্ট, কি তোমার সবসময় এরকম করো কেন? এটা কি আমাদের ফার্স্ট টাইম নাকি? এর আগেও তো অনেকবার করছি, তো তুমি এরকম কথা বলো কেন? দেখো জাংকুক অনেক রাত হয়েছে, দেখো উঠে যাবে তো, আমাকে আমার কাজ করতে দাও বেবি। এমনিতে অনেকদিন পরে আমি তোমাকে কাছে পেয়েছি, আমি এখন তোমাকে ছাড়তে পারবো না। এই যে Mr. kidnaper, আপনি অল টাইমই বলেন আপনি অনেকদিন পরে আমাকে পেয়েছেন। ইয়েস মিসেস kidnaper, আপনাকে প্রতিবারই মনে হয় আমার কাছে প্রথমবার। কি করবো বলেন? এটা বলে জাংকুক তেকে কিস করতে শুরু করে।
She got married to a boy like you. She'd kick you out if she ever, ever knew about all the you tell me that you do. Dirty, dirty boy. You know everyone is talking on the scene. I hear them whispering about the places that you've been and how you don't know how to keep your business clean.
জাংকুক থেকে সুখী সমুদ্রে ডুবিয়ে নিয়ে যায়। হয়েছে, অনেক সুখের সমুদ্রে ডুবানো দেখেছে, এখন আর দেখা লাগবে না। সরি লেট করে ভিডিও দেওয়ার জন্য, আসলে আমার কলেজে প্রি টেস্ট এক্সাম চলতেছে, যার কারণে আমি ভিডিও মেকও করতে পারতেছি না, ভয়েসও দিতে পারতেছি না, যার কারণে ভিডিও এতদিন আসেনি। তো এক্সামের শেষে রেড রোজ দিব, দোয়া করে যাতে এক্সামটা ভালো করে হয়।